তো আজকে হচ্ছে আমাদের সুন্দরবন ঘোরার প্রথম দিন। তো লঞ্চ থেকে নেমে আমরা প্রথমে চলে গেলাম গোসাবা। তো এখানে দেখো সবাই আমরা একে একে করে যাচ্ছি গোসাবাতে। তো গোসাবাতে হচ্ছে বেকন সাহেবের বাংলো, তো সেটাই তোমাদেরকে ঘুরে দেখাবো।
পুকুর ভরা মাছ আছে, গোলা ভরা ধান, ফেরার পথে দাদা দাদা দুই ভাই সেপাই নিয়ে যান, আসুন তাল পাতা সেপাই, ছোটবেলার স্মৃতি তাল পাতা সেপাই। তুমি হলে লঞ্চের নগর, আমি হলাম কাশি, সবাই মিলে তাকিয়ে দেখো কেমন করে আছি।
কত করে গো কাকু? কাকু কত করে?
পঁচিশ টাকা।
যাওয়ার সময় নিব। হ্যাঁ, আজকে হচ্ছে এটাই আমাদের প্রথম ঘুরে দেখার জায়গা। তো এখানে দেখতেই পারতেছো তোমরা সবাই গোসাবা ব্লক লেখা। তো এর ভেতরে আমরা এখন ঢুকবো। তো এখানে ঢুকে পড়লাম আমরা একে একে, মা, জাম্বাবু সবাই এখানে ঢুকলো। তো এখানে টিকিট মূল্য হচ্ছে পাঁচ টাকা, এটা কিন্তু আমাদের নিজেদের থেকেই দিতে হচ্ছে। তো দেখো ভেতরে কি সুন্দর করে সাজানো।
আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ভেতরে প্রবেশ করে আমরা প্রথমে দেখতে যাচ্ছি বেকন বাংলো। এই বেকন বাংলো কিন্তু হ্যামিল্টন সাহেবের বাংলো নামেও পরিচিত। এই বেকন বাংলোতে উনিশশো বত্রিশ সালে স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের আমন্ত্রণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিরিশে এবং একত্রিশে ডিসেম্বর এখানে রাত্রিবাস করেন। তো এই হচ্ছে বাংলো। যদিও ভেতরে এখন একদমই ফাঁকা, কিছুই দেখা যাচ্ছে না, বাইরের থেকে যেটুকু আমি তুলতে পারলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতেছি। কিন্তু এককালে কিন্তু এই বাংলোটা অপূর্ব সুন্দর ছিল, দেখেই সেটা বোঝা যাচ্ছে, সম্পূর্ণ কাঠের তৈরি বাংলো। আর এখানে গিয়ে আমাদের সবচেয়ে যেটা ভালো লাগলো সেটা হলো রবীন্দ্রসঙ্গীত। বাঙালি যেখানেই যাবে আর সেখানে যদি একটু রবীন্দ্রসঙ্গীত পায় তাহলে তো আর কি বলবো, আর কোনো বলার ভাষাই থাকে না। আমরা মুগ্ধ হয়ে গান শুনতে শুনতে চারিদিকটা ঘুরে দেখতেছিলাম। তো দেখো কি সুন্দর জায়গাটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আর চারিদিকে এত ফুলের বাগান, দোলনা, বাচ্চাদের সময় কাটানো সুন্দর একটা জায়গা। শুধু বাচ্চা বলবো কেন, বড়দেরও। আমারও তো খুব ভালো লাগলো। আর আমাদের সঙ্গে যারা যারা আমরা যারা যারা গেছিলাম সবাই আমাদের খুব ভালো লাগছে। তো এক সুন্দর মনোরম পরিবেশ কিন্তু। তো এই বাংলোতে আমরা কিছুটা সময় কাটানোর পর এখানে আমরা সবাই মিলে ছবি তুলে নিলাম। তো সেই ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানটায় দেখো চারিদিক খুব সুন্দর। তো এখানটায় আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, সঙ্গে কাকি ছিল, মা ছিল, আর সন্টিরাও নিচে ছিল। ওরা চারিপাশটা নিচে আগে ঘুরে দেখতেছিল, তারপরে এখানে আসে। তো এখন আমরা বাংলোর থেকে বেরোচ্ছি। তো এখানে দেখো রাস্তাটা কি সুন্দর, অপূর্ব সুন্দর, ফুলের বাগান, এত ফুল, মানে ফুল দেখেই তো মানুষের মন মুগ্ধ হয়ে যায় একদম। আর এখানে দেখো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর স্যার ড্যানিয়েল হ্যামিল্টন বসে আছে। তো এইভাবে এই জায়গাটাকে এইভাবে সাজানো হয়েছে। মানে বিশ্বকবিকে দেখেই তো সত্যি মনে হচ্ছিল গিয়ে একটু পাটা যদি ছুঁতে পারতাম।
এখানেও আমরা কিছুক্ষণ ঘোরার পরে ছবি তুলে নিলাম। আসলে যেখানে যাবো ছবি তো মাস্ট তুলতেই হবে, তো এখানেও ছবি তুলে নিলাম। আর দেখো চারিদিকটা কি সুন্দর, আর সুন্দর বসার জায়গাও করে দেওয়া আছে সুন্দর একদম। আর এখানটায় দেখো গানের সাথে গানগুলাও অপূর্ব গান বাজাচ্ছিল। তো দেখো কি সুন্দর জায়গাটা। তারপর এখানে আমরা একটু দোলনাও চড়ে নিলাম। এই দেখো দোলনা চড়তেছি, সেই ছোটোবেলা আমাদের যেখানে দোলনা দেখবো সেখানে তো আমাদের একটু চড়তেই হবে। এখানে মা আর কাকি দুজনকে বসালাম আর বললাম তোমরাও ছবি তোলো। তো এখন আমরা এই বেকন বাংলোর থেকে বেরোচ্ছি। তো ঘোরার পরে আমাদের লঞ্চ আমাদের জন্য অপেক্ষা করতেছে, তো আমরা এখন বেরোচ্ছি। তো আজকে যেহেতু প্রথম দিন, আর অন্য কোথাও আমরা ঘুরবো না, সবাই একটু টায়ার্ড। আর এই দেখো এটা হচ্ছে আমাদের গেস্ট হাউস। তো এখানটা আজকে আমরা থাকবো। আজকে মানে আমরা যে কদিন থাকবো সেই কদিন এখানেই থাকবো। আর হ্যাঁ, গোসাবা ঘুরে দেখার পর যখন আমরা আবার লঞ্চে গিয়ে বসলাম তখন কিন্তু আমাদের লাঞ্চটা লঞ্চেই দেওয়া হয়েছিল, যদিও আমি ভিডিওটা করতে পারি নাই। খাওয়া দাওয়া কিন্তু অপূর্ব ছিল, যেমন সুস্বাদু তেমন খাওয়া দাওয়ার আইটেম সব কিছু। তো এখানে দেখো এটা হচ্ছে আমাদের গেস্ট হাউসটা, আর যেটা আগে চলে গেল সেটা হচ্ছে খাওয়ার জায়গা। এখানে রাত্রিবেলা খাবারটা আমরা এখানেই খাবো। তো এই দেখো এই হচ্ছে রুম, তো এটা হচ্ছে আমাদের রুম। এখানে দুটা বেড দেওয়া, আর ঘরে এসি, বাথরুমে গিজার সব কিছুই ছিল। এক কথায় খুবই সুন্দর ছিল। তো এখন আমরা একটু রেস্ট নিয়ে, চা তো একবার খেয়ে আসছি লঞ্চে, তো এখন আবার চা দিয়ে যাবে বললো আমাদেরকে। তো তো প্রথম দিন আমাদের এইভাবেই কাটলো। আর দ্বিতীয় দিনের ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।